কাঁচা আম দিয়ে তো অনেক ধরনের আচার তৈরি করেছেন, একবার এভাবে amsotto তৈরি করে দেখুন, ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Lovely cooking house আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি কাঁচা আমের আমসত্ত্ব। এই amsotto এক থেকে দুই দিন রোদে দিলেই কিন্তু আপনি বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। আজকে আপনাদের মাঝে টক ঝাল মিষ্টি কাঁচা আমের আমসত্ত্বের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো যারা amsotto দিতে জানেন না তাদের জন্য মূলত আজকের এই রেসিপি খুবই সহজ নিয়মে আজকের এই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি পাঁচটি কাঁচা আম নিয়েছি। আমি এখানে অনেক বেশি মাংসযুক্ত কাঁচা আম নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন যে আমগুলোতে মাংসের পরিমাণ অনেক বেশি থাকে এই আম দিয়েই কিন্তু আমসত্ত্বটা তৈরি করার জন্য। তো এখানে আমি পাঁচটি কাঁচা আম নিয়েছি। কাঁচা আম কেটে আমার প্রায় দুই কেজিরও বেশি হয়েছে। তো দেখুন, আমগুলো কেটে আমি খুব ভালোভাবে পানি দিয়ে বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি। আমি আমার পছন্দ মতো পাতলা করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। আমি বলবো পাতলা করে কাটলে কিন্তু আমগুলো অনেক দ্রুতই সিদ্ধ হয়ে যাবে, এই জন্য আমি পাতলা করে আমগুলো কেটে নিয়েছি। এবার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে সবগুলো কাঁচা আম দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি এখানে এক চা চামচ লবণ আর দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এগুলোর মধ্যে এবার দিয়ে দেবো আমি এক কাপের মতো পানি। যেহেতু আম থেকে অনেকটাই পানি বেরিয়ে আসবে এই জন্য আমি এক কাপের মতো পানি এখানে ইউজ করেছি। এবার আমগুলো ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। বেশ কিছুটা সময় পর ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এবার আমগুলো নেড়ে চেড়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে দিব। যখন আমগুলোতে বলক চলে আসছে এই পর্যায়ে কিন্তু আম থেকে বেশ কিছুটা পানি বেরিয়েছে। তো এই পানি দিয়েই কিন্তু আমগুলো আমি সিদ্ধ করে নিব। আমগুলো নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিয়েছি। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুটা সময়ের জন্য। এভাবে অফ ক্যামেরাতে আমি বেশ কয়েকবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিয়েছি। তো দেখুন, আমগুলো থেকে কিন্তু অনেকটাই পানি বেরিয়ে আসছে আর আমগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আম থেকে পানিটা ঝরিয়ে নেব। আপনারা যখন আমগুলো সিদ্ধ করবেন তখন কিন্তু খেয়াল রাখবেন যেন আমগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কতটা সিদ্ধ করে নিয়েছি।
এবার আম থেকে পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নেব। আম থেকে পানিটা ঝরিয়ে নিলে কিন্তু আমের যে টক পানিটা আছে এটা কিন্তু পুরোপুরি বেরিয়ে যায়। তো amsotto তৈরি করার পর চিনির পরিমাণটাও কিন্তু কম লাগে। আর যখন আমসত্ত্বটা খাবেন তখন কিন্তু টকের পরিমাণটাও অনেক বেশি কম থাকে। তো দেখুন আমি সম্পূর্ণ পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার এই গরম থাকা অবস্থায় আমি ডাল ঘুটনির সাহায্যে খুব ভালোভাবে আমটাকে ঘুটে নেব। এভাবে করে দানাদার ভাবগুলো আমি একদমই মিহি করে দিব। আপনারা চাইলে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করতে পারেন কিংবা হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে ভর্তা টাইপের মতো করে নিতে পারেন। তো দেখুন আমি কিন্তু এটা দিয়ে খুব ভালোভাবে মিহি পেস্টের মতো করে নিয়েছি। এবার চলে যাচ্ছি amsotto তৈরির মূল পর্বে। ফ্রাই প্যানটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, এর মধ্যেই আমগুলো ঢেলে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপ চিনি। পারফেক্টভাবে amsotto তৈরি করতে হলে কিন্তু চিনির পরিমাণটা বুঝে শুনে দিতে হবে। তো আমি এক কাপ চিনি দিয়েছি। আপনি যদি চিনির পরিমাণটা এখানে বাড়িয়ে দেন তাহলে যখন রোদে শুকাতে দেবেন তখন শুধু চিনি থেকে পানিটাই বেরিয়ে আসবে, পারফেক্টভাবে কিন্তু আমসত্ত্বটা শুকাবে না। তো এই জন্য চিনির পরিমাণটা ঠিক রেখে কিন্তু এখানে চিনি ইউজ করতে হবে। এবার চিনিগুলো আমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার জালটা মিডিয়ামে রেখে আমি এগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। amsotto তৈরি করার ক্ষেত্রে কিন্তু অনবরত সবসময় নাড়াচাড়া করতে হয়, না হলে নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো পাঁচফোড়ন। এখানে বেশ কিছুটা শুকনা মরিচ আমি গুঁড়ো করে নিয়েছি। তো এগুলো আমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেব। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা শুকনা মরিচ এখানে অ্যাড করবেন। বেশ কিছুটা সময় ধরে আমি এগুলো একসাথে মিশিয়ে দিব। আমি যেহেতু টক ঝাল মিষ্টি টাইপের এই আমসত্ত্বটা তৈরি করব, তো এই জন্য ঝালের পরিমাণটাও হালকা রেখেছি। এভাবে amsotto তৈরি করলে ছোট থেকে বড় সবাই বেশ পছন্দ করবে। আমার amsotto তৈরি করতে পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় লেগেছে। আমি চুলার জালটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে আমসত্ত্বর পিউরিটা তৈরি করে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমার amsotto তৈরি করার জন্য পিউরিটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গিয়েছে। আপনাদেরকে আরও একটু দেখিয়ে দিচ্ছি। এটা দেখতে ঠিক এমনই হবে।
এবার চুলা থেকে আমের পিউরিটা আমি নামিয়ে নেব। এদিকে একটা থালা নিয়েছি, থালার মধ্যে আমি এখানে সরিষার তেল ব্রাশ করে নিয়েছি। এবার আমের পিউরিটা ঢেলে দিব। এখানে গরম থাকা অবস্থায় আমের পিউরিটা ঢেলে দিতে হবে, না হলে আপনি যদি ঠান্ডা করে ঢালতে যান এতে দেখা যাবে ঠান্ডা অবস্থায় আটকে দলা পেকে গেছে। এই জন্য গরম থাকা অবস্থায় একটা ছড়ানো পাত্রে এভাবে ঢেলে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। আমার যে পরিমাণ আমসত্ত্বের পিউরিটা তৈরি হয়েছিল আমি তিনটা ছড়ানো পাত্রে এগুলো ঢেলে নিয়েছি। এভাবে আমি রোদে শুকিয়ে নেব দুই দিন। দুই দিন পর আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, রোদে শুকানোর পর কালারটাও সম্পূর্ণ চেঞ্জ হয়ে গিয়েছে। এবার আমি এগুলো আমার পছন্দ মতো কেটে নেব। যারা amsotto তৈরি করতে পারেন না, আশা করছি আমার আজকের রেসিপি দেখে আপনারা শিখে নিতে পারবেন। খুব সহজ নিয়মে এবং অল্প সময়ে এই amsotto তৈরি করে নেওয়া যায়। তো প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যদি আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের অল অপশন ক্লিক করে রাখবেন, এতে করে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি অনেক বেশি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন।
আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। নেক্সট কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।